নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের সহজ উপায় বাঁধাকপির তরকারি রান্না করা দেখাবো। এর জন্য আমি বাঁধাকপি নিয়েছিলাম একটা বড় সাইজের। আমি কিভাবে সহজ উপায় করছি দেখো তোমরা। বাঁধাকপি কাটতে অনেক টাইম লাগে, কুচি কুচি করে কাটতে, কারণ বাঁধাকপি ছোট ছোট করে কাটতে হয়। এবার আমার চাকুটা একদম ধার নেই, সেই জন্য কাটতে অনেক টাইম লাগছে। বাঁধাকপিটা আমি চার ভাগ করে নিলাম। একটা বাঁধাকপি মাঝখান থেকে একটা ফালি করলাম, আবার সেটাকে আবার একটা করে ফালি করলাম, মোট চারটে ফালি করেছি আমি। ঠিক এইভাবে দেখো ফালিগুলো করেছি, করে একটা কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি। গোটা কপিটাই আমি রান্না করছি। আর তার সঙ্গে দুটো আলু আমি দুভাগ করে কেটে দিয়ে দিলাম। বড় সাইজের দুটো আলু দিয়েছি আর দুটো টমেটো। এক কাপ মতো জল দিলাম আর সামান্য নুন দিলাম। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, এক কাপ দিলেই হবে। এবার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে দেব। এবার দেখো বাঁধাকপিটা নরম হয়ে গেছে, আমি এবার কুচি কুচি করে কেটে নিচ্ছি। তাহলে 5 মিনিটে কাটা হয়ে যায় বাঁধাকপিটা। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। তোমরা যদি আর একটু বেশি তেল খাও তাহলে আর একটু তেল দেবে। আমি তো কম তেলে রান্না করি, তাই জন্য অল্প তেল দিয়েছি। সর্ষের তেল, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর আমি একটা মশলা করে নিচ্ছি। ধনের জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি অল্প, আর হলুদ দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়েই করবো বাঁধাকপিটা, খুব সামান্য দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। দেখো সেদ্ধ করা টমেটো, সেদ্ধ করা আলু, বাঁধাকপি সব দিয়ে দিচ্ছি। কত তাড়াতাড়ি দেখো রান্নাটা হয়ে যাচ্ছে। বাঁধাকপি রান্না করতে অনেক টাইম লাগে, বাঁধাকপিটা সেদ্ধ হতেও অনেক টাইম লাগে। শীতকালের বাঁধাকপি একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, জল বেরিয়ে যায়, কিন্তু এখনকার বাঁধাকপিতে এত তাড়াতাড়ি জল বেরোয় না। এবার আমি আদা গ্রেট করে রেখেছিলাম, 1 ইঞ্চির মতো আদা, 1 ইঞ্চির থেকে একটু বেশি হবে, আদাটা দিয়ে দিলাম। এবার যে মশলাটা করলাম আমি, জিরে, হলুদ আর লঙ্কার গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, ওটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব।
আর সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, সেই জন্য নুনটা খুব বেশি দেবে না, তোমরা টেস্ট করে নুনটা দেবে। আমি একটু চিনি দিলাম একটু বেশি করে, বাঁধাকপি রান্না একটু মিষ্টি মিষ্টি ভাল লাগে। 2 চামচ চিনি দিয়েছি আমি, নুনও দিয়েছি সামান্য, কিন্তু নুনটা যেহেতু আমি বাঁধাকপি সেদ্ধর সময় দিয়েছিলাম সেহেতু বুঝে দেবে। দেখো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। আমি ঘি দিলাম
ये तो सिर्फ डांस करने वाली लड़कियों को इतनी मेहनत करके वीडियो बनाती।
আর একটু গরম মশলা দিয়েছিলাম।